আসসালামু আলাইকুম, চলে আসলাম গরমের একটা অফার নিয়ে, যেটা থাকবে গরমের মধ্যে একেবারে পিওর কটনের কিছু ড্রেস, যেটা থাকবে হচ্ছে প্যাটেল জয়পুরি। প্যাটেল জয়পুরি যেগুলো থাকবে হচ্ছে আপনার সালোয়ার প্রিন্ট করা, প্রত্যেকটা ড্রেস থাকবে সালোয়ার প্রিন্ট করা এবং এটার যে প্রাইসটা পাবেন একেবারে চিপ অ্যান্ড বেস্ট, একেবারে চিপ অ্যান্ড বেস্ট, মানে এই প্রাইসে এরকম একটা সুন্দর একটা কটনের ড্রেস যেটা অবিশ্বাস্য দামে পাবেন। সো প্রত্যেকটা ড্রেসই আমরা দেখাবো, যার যেটা পছন্দ হবে দ্রুত করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সো এবং অবশ্যই ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ড্রেসের ওড়না কিন্তু আড়াই হাত বহরের 5 হাতের নামাজি প্যাটার্ন ওড়না পাবেন। রং কস 100% রং কস গ্যারান্টি পাবেন, রং কস 100% রং কস গ্যারান্টি পাবেন এবং প্রত্যেকটা ড্রেসের সালোয়ার কিন্তু প্রিন্ট করা পাবেন। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের সালোয়ার প্রিন্ট করা পাবেন। গরমের জন্য একেবারে বেস্ট কালেকশন হবে। প্রাইস পাচ্ছেন মাত্র 650 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পাচ্ছেন মাত্র 650 টাকা করে। যার যেটা পছন্দ হবে দ্রুত করে ড্রেসের স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসেরই ওড়না একেবারে আড়াই হাত বহরের 5 হাতের নামাজি প্যাটার্ন ওড়না পাবেন এবং জামাগুলো দেখুন অসম্ভব সুন্দর একটা লাইট টিয়া কালার এবং এটা থাকবে হচ্ছে ড্রেসের সালোয়ার কাপড়টা, সালোয়ার এবং জামার কাপড়টা সেম থাকবে, প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, 650 টাকা খুব সুন্দর সুন্দর ড্রেস কালেকশন পাচ্ছেন। ঝটপট করে প্রত্যেকটা ড্রেস দেখে ফেলুন, খুবই সুন্দর সুন্দর পাবেন। এবং এটা থাকবে হচ্ছে সালোয়ার প্রিন্টটা, এটা থাকবে ড্রেসের সালোয়ার প্রিন্ট। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। প্রত্যেকটা ড্রেসের সালোয়ার কিন্তু প্রিন্ট করা পাবেন, মাত্র 650 টাকা করে পাচ্ছেন। এটা থাকবে সালোয়ার প্রিন্ট। ওকে। সো ঝটপট করে দেখে নেবেন এবং যার যেটা পছন্দ হবে অবশ্যই ড্রেসের স্ক্রিনশট, ঠিকানা, নাম্বারটা প্লেস করলে কিন্তু অর্ডার কনফার্ম করে দেওয়া হবে। এবং যারাই অবশ্যই আমাদের এই ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। খুবই সুন্দর সুন্দর 650 টাকার প্যাটেল জয়পুরি ড্রেস পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের সালোয়ার কিন্তু প্রিন্ট করা পাচ্ছেন এবং যেগুলো এক কালারের সালোয়ার ওইগুলো কিন্তু আসলে প্রাইস কিন্তু কম হয়, বাট যেগুলোর সালোয়ার প্রিন্ট করা থাকে ওগুলো কিন্তু প্রাইসটা একটু বেশি হয়। হ্যাঁ, এটা থাকবে একটা কালার খুবই সুন্দর, এটা আরেকটা কালার আছে ওটা দেখিয়ে দিব। এটা থাকবে হচ্ছে এটার মধ্যে একটা অ্যাশ কালার, এটাও কিন্তু সালোয়ার প্রিন্ট করা, মাত্র 650। এটা পাবেন হচ্ছে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র 650 টাকায় পিওর কটনের মধ্যে প্যাটেল জয়পুরি থ্রি পিস পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন। এটা থাকবে হচ্ছে এটার কালার মধ্যে, এটার মধ্যে আরেকটা কালার থাকবে, এটা থাকবে হচ্ছে মিষ্টি একটা কালার, মাত্র 650। এটা থাকবে হচ্ছে আরেকটা ডিজাইন, এটার ওড়নাটা দেখিয়ে দিব। ওড়নাগুলো আসলে আড়াই হাত বহরের, 5 হাতে নামাজি প্যাটার্ন ওড়না। হ্যাঁ, ওড়নাগুলো অনেক সুন্দর, বিশাল বড় ওড়না, একেবারে পাক্কা নামাজি প্যাটার্ন ওড়না পাচ্ছেন মাত্র 650 টাকায়। খুবই সুন্দর সুন্দর ড্রেস কালেকশন পেয়ে যাচ্ছেন। দ্রুত ড্রেসের স্ক্রিনশট, ঠিকানা, নাম্বার ইনবক্স করলে অর্ডার কনফার্ম করে দেওয়া হবে। এটার আরেকটা কালার আছে, ওটা কালারটা দেখে নিন।
এই যে এটার আরও দুটা কালার আছে, হ্যাঁ, এইটা একটা কালার হবে, খুবই সুন্দর সালোয়ার প্রিন্ট, প্রত্যেকটা ড্রেসের সালোয়ার প্রিন্ট। এটা থাকবে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। 650 টাকায় খুবই সুন্দর সুন্দর প্যাটেল জয়পুরি থ্রি পিস পেয়ে যাচ্ছেন। ওকে, এটার মধ্যে আরেকটা অফার দিয়ে দিলাম, সেটা হচ্ছে মিনিমাম 4 পিস প্যাটেল জয়পুরি থ্রি পিস যারা মিনিমাম 4 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য থাকবে 600 টাকা করে, শুধুমাত্র এই ভিডিওর জন্য। হ্যাঁ, শুধুমাত্র এই ভিডিওর জন্য। ওকে, ইয়ে করো, শুধুমাত্র এই ভিডিওর জন্য যারা মিনিমাম 4 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য 600 থাকবে, এবং যারা 1 পিস 2 পিস 3 পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 650 টাকা করে। অফারটা শুধুমাত্র এই ভিডিওর জন্য প্রযোজ্য, ঠিক আছে? পরবর্তীতে নতুন ভিডিও আসলে বা নতুন ড্রেস কালেকশন আসলে কিন্তু প্রাইস 650 টাকা করেই থাকবে। হ্যাঁ, আমাদের 650 টাকা করে এটা ফিক্সড প্রাইস, মাঝে মধ্যে একটা আপনাদের আরও কিছু ডিসকাউন্ট দেওয়া হয়, তো সেটা হচ্ছে 650 টাকা করে প্রাইস। মিনিমাম 4 পিস বা তার বেশি নিলে আপনারা 50 টাকা করে আরও কম পাবেন। হ্যাঁ, তো সেক্ষেত্রে 4 পিস নেন বা 20 পিস 50 পিস নেন, সেক্ষেত্রে 50 টাকা করেই কম থাকবে। শুধুমাত্র এই ভিডিওর জন্য প্রত্যেকটা ড্রেসের সালোয়ার কিন্তু প্রিন্ট করা পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস একেবারে ইউনিক প্যাটার্নের, খুবই সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন মাত্র 650 টাকায়। এবং গরমের জন্য অনেক আরামদায়ক ড্রেস হবে এগুলো। হ্যাঁ, গরমের জন্য অনেক আরামদায়ক ড্রেস হবে এগুলো। পরের কালারটা অনেক সুন্দর, বাসন্তী টাইপের একটা কালার পাচ্ছেন পরেরটা। ভিডিওটা যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবেন। হ্যাঁ, এটা থাকবে লাক্স গোলাপি একটা কালার, অনেক সুন্দর একটা কালার। কটনের মধ্যে বর্তমান সময় চিপ অ্যান্ড বেস্ট, মানে 650 টাকায় এরকম একটা ড্রেস পাচ্ছেন, এটা একটা অবিশ্বাস্য একটা প্রাইজে পাচ্ছেন। পরবর্তী যে কালারটা দেখবেন হচ্ছে লাল টকটকা একটা লাল কালারের ড্রেস। সো ঝটপট করে অর্ডার করে নিয়ে নেবেন, যারা সেলের জন্য নিতে চাচ্ছেন বেশি বেশি করে নিয়ে রাখবেন, লাভবান হবেন। কারণ এগুলোতে আর কোনো এখন কম হয় না, 650 টাকা করেই আমাদের প্রাইস। এবং যারা শুধুমাত্র এই ভিডিওর ক্ষেত্রে মিনিমাম 4 পিস বা তার বেশি নেবেন 600 টাকা করে পাবেন। হ্যাঁ, সো ঝটপট করে বেশি বেশি করে নিয়ে নেবেন। এটা থাকবে হচ্ছে আরেকটা কালার, হ্যাঁ, ব্লু একটা কালার, অনেক সুন্দর। সুন্দর একটা কলিজা মেরুন কালার, হ্যাঁ, অনেক সুন্দর একটা কলিজা মেরুন কালার। এবং এটার থাকবে আরেকটা কালার ব্ল্যাকের মধ্যে, অসম্ভব সুন্দর। রং কস 100% রং কস গ্যারান্টি পাবেন। তার কারণটা হচ্ছে এই ড্রেসগুলো কিন্তু textile mail printed dress, so রং কস নিয়ে একেবারে নিশ্চিন্তে থাকবেন। এবং এইটার কিন্তু সালোয়ার প্রিন্ট, প্রত্যেকটা ড্রেসের সালোয়ার প্রিন্টটা থাকবে, জামার এবং সালোয়ার কাপড়টা সেম থাকবে। তো পরবর্তী ডিজাইনগুলো দেখিয়ে দিব। প্রত্যেকটা ড্রেস কালেকশন কিন্তু অনেক সুন্দর পাচ্ছেন মাত্র 650 টাকা করে।
650 টাকাতে এরকম একটা সুন্দর ড্রেস কিন্তু আর পাবেন না, এটাই আমাদের লাস্ট অফার। সো যারা অর্ডার করতে চাচ্ছেন নিয়ে নেবেন, এবং যারা মিনিমাম 4 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য কিন্তু আরও 50 টাকা করে কম থাকছে শুধুমাত্র এই ভিডিওর জন্য। এর মধ্যে এটা থাকবে হচ্ছে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর সুন্দর একটা অ্যাশ কালার ড্রেস পাচ্ছেন। আমাদের যে কোনো প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে প্যাকেটটা খুলে প্রোডাক্টের কোয়ালিটি দেখে রিসিভ করতে পারবেন। আমি বলবো না এগুলো 1200-1500 টাকা দামের ড্রেস, বা 650 টাকা পাচ্ছেন, মার্কেট থেকে মিনিমাম 200 টাকা কম পাচ্ছেন। হ্যাঁ, এগুলো মার্কেট থেকে কিনতে গেলে মিনিমাম 800-900 টাকার নিচে কোথাও পাবেন না। সো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। অবশ্যই আপনি সিঙ্গেল পিস নিতে পারবেন, 1 পিস, 2 পিস, 3 পিস, মিনিমাম 4 পিস, যে কোনো 4 পিস বা তার বেশি নিলে 600 করে পাবেন। এবং আমি এরপরে যে ডিজাইনগুলো আছে আমি শর্টকাট দেখিয়ে দিব। প্রত্যেকটা ড্রেসের সালোয়ার প্রিন্ট করা পাবেন। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের সালোয়ার প্রিন্ট করা পাবেন। অসম্ভব সুন্দর একটা অ্যাশ ব্ল্যাকের মধ্যে মাত্র 650 টাকা। মিনিমাম 1 পিস বা 2 পিস 3 পিস অর্ডার করতে পারবেন। 1 পিস করলে 650, 2 পিস 3 পিস নিলে 650, মিনিমাম 4 পিস। হ্যাঁ, মিনিমাম 4 পিস বা তার বেশি নিলে 600 করে পাচ্ছেন। এই অফার আর আসবে না, এই অফার আর আসবে না। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত করে নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে 650 টাকা। 8 গজ প্লাস কাপড় আছে, প্রত্যেকটা ড্রেসে 8 গজ প্লাস কাপড় আছে। এটা থাকবে সালোয়ারের ডিজাইনটা। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের সালোয়ার প্রিন্ট করা পাবেন। এটা থাকবে আরেকটা ডিজাইন। হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন অনেক সুন্দর। এটা অ্যাশ কালার। ভিডিওটা যাদের ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দেবেন। এটা থাকবে সালোয়ার প্রিন্ট। হ্যাঁ, সালোয়ার প্রিন্ট করা খুবই সুন্দর। 650 টাকায় মানে একটা বেস্ট কালেকশন। হ্যাঁ, 650 টাকায় একেবারে একটা বেস্ট কালেকশন পাচ্ছেন বলা চলে। খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেসের সালোয়ার প্রিন্ট। রাফ টাফ ইউজ করতে পারবেন, সেলের জন্য নেন, গিফটের জন্য নেন, নিতে পারবেন। হ্যাঁ, মাত্র 650 টাকা। এটা থাকবে কলিজা একটা কালার, অনেক সুন্দর একটা কালার, অ্যাশের মধ্যে, ব্ল্যাকের মধ্যে, এটাও ব্ল্যাকের মধ্যে, সালোয়ার প্রিন্ট ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর। সালোয়ার এবং জামার কাপড় সেম। হ্যাঁ, সালোয়ার এবং জামার কাপড় সেম, এবং এগুলো হিউজ কাপড় দেওয়া আছে আপনাদের, অনায়াসে কিন্তু 3 কোয়ার্টার হাতা হয়ে যাবে। হ্যাঁ, আপনারা ফুল হাতা বানাতে পারবেন এগুলো দিয়ে। প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি একেবারে সেম পাবেন মাত্র 650 টাকা করে। অবশ্যই আমাদের এই ভিডিওটা যারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখছেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটা লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।